আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি একজন পুরুষ, আপনার স্ত্রী সন্তান রয়েছে, আপনার মা এবং স্ত্রীকে নিয়ে আপনি কোথাও বেড়াতে গিয়েছেন। এ অবস্থায় হঠাৎ আপনার স্ত্রী এবং আপনার মা দুজনই একটি চরম বিপদে পতিত হয়েছে এবং সেখান থেকে আপনি শুধুমাত্র একজনকেই উদ্ধার করতে পারবেন। তাহলে আপনি কাকে উদ্ধার করবেন? এই প্রশ্নটি যদিও করাটা খুব একটা যুক্তিসঙ্গত না, তথাপি এই ধরনের প্রশ্ন সচরাচর অনেকেই করে থাকেন, কিন্তু এর উত্তরটা বেশ জটিল আপনার জন্য, আমার জন্য, উভয়ের জন্যই। কারণ এই প্রশ্নটার উত্তর এর মধ্যে আপেক্ষিক বিষয় রয়েছে কিছু। সেটা হলো যে আপনি এখানে আপনাকে বলা হয়েছে যে আপনি বিবাহিত এবং আপনার স্ত্রী সন্তান রয়েছে, তাহলে আপনি কাকে আগে উদ্ধার করবেন বা কাকে উদ্ধার করতে যাবেন? আপনি জানেন এবং লোকমুখে প্রচলিত চিরন্তন একটি বাক্য হলো যে স্ত্রী মরলে স্ত্রী পাওয়া যাবে, অর্থাৎ স্ত্রী হারালে স্ত্রী পাওয়া যাবে, কিন্তু মা হারালে তো আর মা পাওয়া যাবে না। আপনি সন্তান হিসেবে সেক্ষেত্রে আপনার মাকেই উদ্ধার করবেন, কারণ স্ত্রী হারালে আপনি আবার স্ত্রী পাবেন, অর্থাৎ আপনি দ্বিতীয় বিয়ে করে স্ত্রীকে পাবেন। এদিক দিয়ে বিবেচনা করলে আপনার মাকেই উদ্ধার করতে হয়। কিন্তু আপনার এক্ষেত্রে লক্ষ্য করুন যে আপনার মাকে আপনি বাঁচালেন, আপনার স্ত্রীকে আপনি হারালেন। আর সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর কিন্তু সন্তান রয়েছে, অর্থাৎ আপনার সন্তান রয়েছে, সেই সন্তান কিন্তু তার মাকে হারালো। এক্ষেত্রে লক্ষ্য করুন যে পরবর্তী জীবনটা, অর্থাৎ পরবর্তী সময় আপনার কিভাবে কাটবে। আপনি স্ত্রী বিয়োগের জন্যও যেমন মনে কষ্ট পাবেন, অপরদিকে আপনার সন্তান যে মাতৃবিয়োগের জন্য কষ্ট পাচ্ছে, অর্থাৎ এখানে আপনি এবং আপনার সন্তান উভয়েই কষ্টে আছেন। এরপর ওই যে একটি কথা থাকে যে স্ত্রী হারালে স্ত্রী পাওয়া যায়, তো আপনি দ্বিতীয় বিবাহ করলেন, সেই স্ত্রী কি আপনার প্রথম স্ত্রীর সন্তানের সাথে সুব্যবহার করবে? এটা কিন্তু খুব বেশি আশা করা যায় না। সেক্ষেত্রে আপনার সংসারে চরম অশান্তি বিরাজ করতে থাকবে।
আপনি আপনার মায়ের প্রতি ভালোবাসা দেখালেন, মাকে বেছে নিলেন, কিন্তু স্ত্রীকে ত্যাগ করার কারণে, স্ত্রী হারানোর কারণে আপনি কিন্তু কখনোই সুখী হতে পারবেন না। কারণ আপনার সন্তান রয়েছে, তারা যেহেতু কষ্ট ভোগ করবে, তাদের সেই কষ্ট আপনার কষ্ট হয়ে দাঁড়াবে আরও কঠিনভাবে। তাহলে আপনার কি করণীয়? এখন আপনি যেহেতু একটি সিদ্ধান্ত নিতে হবে যে স্ত্রী না মা, এক্ষেত্রে আপনার নিজের কষ্টের কথা চিন্তা করলে চলবে না। আপনার কারণে যেন অন্য কেউ কষ্ট ভোগ না করে সেদিকেও আপনাকে বিবেচনায় রাখতে হবে। আমরা সকলেই এই পৃথিবীতে এসেছি অন্যের জন্য, অর্থাৎ পরের জন্য নিজের স্বার্থকে বিলীন করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি বেছে নেন যে না, আপনি আপনার স্ত্রীকেই বাঁচাবেন, সেক্ষেত্রে আপনি আপনার মাকে হারাবেন, আর মাকে হারানোর ব্যথা নিয়ে আপনাকে সারা জীবন থাকতে হবে। কিন্তু এখানে লক্ষ্য করুন যে আপনার সন্তানরা কিন্তু মা হারানোর ব্যথা পেল না। অর্থাৎ আপনার সন্তানরা যদি শান্ত বা শান্তিতে থাকে তাহলে আপনার মনেও শান্তি আসবে। মায়ের যে বিয়োগান্তক যন্ত্রণা, কষ্ট, সে কষ্টটা আপনার সন্তান আপনাকে ভুলিয়ে দিতে পারে। এক্ষেত্রে আমরা জানি যে সন্তানই পিতা এবং মাতার বিয়োগান্তক যন্ত্রণাকে মুক্তি দিতে পারে এবং তাই হয়। সন্তান, পুত্র সন্তান হলে তাকে আমরা বাবা বলে ডাকি, আবার কন্যা সন্তান হলে তাকে মা বলে সম্বোধন করি, এবং এদের মাধ্যমেই আমরা বাবা ও মায়ের মুখ দেখতে পাই। এদের মুখের দিকে তাকালেই বাবার মুখ, মায়ের মুখ দেখতে পাই। সেক্ষেত্রে তাদের, অর্থাৎ আপনার সন্তানদের মনের কথা, সন্তানদের কষ্টের কথাই আগে বিবেচনায় আনতে হবে। আর তা যদি বিবেচনায় আনেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে এই বিপদের মধ্যে মা এবং স্ত্রীর মধ্যে আপনাকে স্ত্রীকে বেছে নেওয়াই সবচাইতে যুক্তিযুক্ত। কারণ রয়েছে অনন্ত সময়। এই সময়ের মধ্যে আপনি আপনার সন্তানকে কষ্ট দিলেন না, নিজে কষ্ট নিয়ে নিজের অন্তরে কষ্টটা রেখে আপনি চলবেন, কিন্তু আপনার সন্তান কষ্ট পাবে না। এবং আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনি আপনার মায়ের যন্ত্রণা, মাতৃবিয়োগের যে যন্ত্রণা, সেটা আপনি কিছুটা লাঘব করতে পারবেন এবং কিছুটা ভুলে থাকতে পারবেন। কিন্তু যদি মাকে বাঁচিয়ে স্ত্রীকে হারান, তাহলে কিন্তু সেই সন্তানের মধ্যে যে যন্ত্রণা হবে, সন্তানের যে মায়ের বিয়োগান্তক যন্ত্রণা সন্তানদের মধ্যে হবে, সেই যন্ত্রণা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। অর্থাৎ আপনি আপনার মাকে পাওয়ার যে সুখ, সেই সুখের চাইতে বেশি যন্ত্রণা ভোগ করবেন আপনার সন্তানের যন্ত্রণার জন্য। কাজেই এক্ষেত্রে এই ধরনের জটিল প্রশ্নে উত্তর একটাই, তা হলো মা না স্ত্রী। এক্ষেত্রে স্ত্রী প্রাধান্য পাবে, অর্থাৎ স্ত্রীকেই আপনার রক্ষা করতে হবে। তাই বলি যে মায়ের প্রতি মহব্বত এসে যায় যদি স্ত্রী সন্তান না থাকে। স্ত্রী রয়েছে কিন্তু কোনো সন্তান নেই, সেক্ষেত্রে স্ত্রীর চেয়ে মায়ের প্রতি মহব্বত বেশি আসতে পারে। কিন্তু যখন আপনার স্ত্রী এবং সন্তান আছে, সেক্ষেত্রে আপনার নিজের কথা চিন্তা না করে আপনার সন্তানের কথা চিন্তা করাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত এবং এটাই স্বাভাবিক এবং পৃথিবীর সকল মানুষই এটাই করে থাকে। ধন্যবাদ।